আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাপান ও বাংলাদেশের যৌথ মালিকানাধীন কোম্পানি Nipro JMI pharma সম্প্রতি বাংলাদেশের এই সুনামধন্য প্রতিষ্ঠানটি মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। Nipro JMI pharma limited Japan ও বাংলাদেশের যৌথ ভেঞ্চারের একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সম্প্রতি জেএমআই ফার্মা তাদের মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য মেডিকেল ইনফরমেশন অফিসার পদের অভিজ্ঞ ও অনভিজ্ঞ লোকবল নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। উক্ত পদে আবেদনের জন্য যে সকল যোগ্যতা ও দক্ষতা থাকতে হবে তা হল: প্রার্থীর বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সহ যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর বয়স অনধিক ৩২ হতে হবে। দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের মূল দায়িত্ব হল নিয়মিত ডাক্তার ভিজিট করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্ট করা। নিপ্রো জেএমআই ফার্মাতে একজন মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, যা অন্যান্য প্রতিষ্ঠানে খুব কম দেখা যায়। সেগুলো হলো আকর্ষণীয় বেতন, টিএডিএ, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, পারফরম্যান্স বোনাস, যৌথ জীবন বীমা, ছুটি ভাতা, উৎসব ভাতা, প্রফিট বোনাস, বিদেশ ভ্রমণের সুযোগ, প্যারেন্টস কেয়ার অ্যালাওয়েন্স, মোটরসাইকেল সুবিধা ও অন্যান্য আর্থিক সুবিধাদি। আগ্রহী প্রার্থীগণ Nipro JMI pharma লিমিটেডের কর্পোরেট অফিসে ৭ ও ৮ই ডিসেম্বর ২০২৪-এ সকাল ১০:৩০ থেকে দুপুর ২টা ৩০ মিনিট পর্যন্ত ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আবেদন করতে পারবেন। কর্পোরেট অফিসের ঠিকানা ইউনিক হাইটস, লেভেল 6, ১১৭, কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা ১২১৭। Phone number ৮৮০2551387268। Walk in ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আগ্রহী প্রার্থীদেরকে যে সকল কাগজপত্র সাথে আনতে হবে তা হলো: একটি হাতে লেখা জীবন বৃত্তান্ত, ৩ কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষা সনদের ফটোকপি এবং যাচাই বাছাইয়ের জন্য শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি। নির্বাচিত প্রার্থীগণকে ১০ ডিসেম্বর ২০২৪ হতে কর্পোরেট অফিস শাখায় প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে। বিস্তারিত জানার জন্য তাদের নিজস্ব ওয়েবসাইট www.niprojmipharma.com visit করতে পারেন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক ও কমেন্ট দিয়ে যাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।